শুধু তা না, অনেক ক্ষেত্রে ধরা হচ্ছে এবং অন্য একটা দল গিয়ে ছাড়িয়ে নিয়ে আসছে, এই ধরনের ঘটনার কথা আমরা জানি। এবং আপনি খেয়াল করবেন যে তারা যখন মাঠে, মাঠটা যখন তাদের মধ্যে ছিল, যে দলটা ক্ষমতায় থাকে তারা অন্য দলকে দাঁড়াতে দেয় না। কিন্তু এখন একটা পরিবর্তিত পরিস্থিতি, যখন ছাত্র জনতা বদলে দেশে তারা একটা পরিবর্তন চায়, তখন এই দুটো দলই কিন্তু পুরনো বন্দোবস্তের অংশ, পুরনো সিস্টেমটা তারা মিলেমিশে টিকিয়ে রাখবে। এই কারণে আপনি এখন দেখবেন যে আওয়ামী লীগের ব্যবসার দায়িত্ব নিচ্ছে বিএনপির লোক, কিংবা অনেক জায়গায় আওয়ামী লীগ যারা পলাতক আছে তারা শেল্টার পাচ্ছে বিএনপির কাছ থেকে। এই ধরনের ঘটনা পলাশেও প্রচুর আমরা শুনেছি, সদরেও নিশ্চয়ই আছে। পুরো নরসিংদী জেলাতে এই ধরনের এই ঘটনাগুলো আছে। একজন বিএনপির নেতা তো শিবপুরে বলেই ফেলেছেন যে আমি আওয়ামী লীগারদের নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই, উনি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেছেন এরকম। তা এই জিনিসগুলো আছেন বিএনপির মধ্যে, শুধু নরসিংদীতে না, সারা দেশেই আমরা শুনতে পাই বা খবর আমাদের কাছে আছে যে তারা আসলে আওয়ামী লীগারদেরকে শেল্টার দিচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে এখানে আর্থিক লেনদেনের প্রশ্নও আছে। আমাদের এই গণসংযোগ হচ্ছে, আমাদের যেহেতু সংগঠনটা নতুন হয়েছে এবং আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম এখন চলবে পুরো দমে, সেটারই অংশ হিসেবে আমরা পরিচিত হওয়ার জন্য যারা আমরা এখানে দায়িত্বপ্রাপ্ত আছি, কাজ করছি, শিরিন আপা তিনি কেন্দ্রের উত্তরের সংগঠক, আমি আছি যুগ্ম আহ্বায়ক হিসেবে নরসিংদীতে। আমরা যারা, আমাদের একটা সিদ্ধান্ত হচ্ছে আমরা এখনই কোনো ইলেকশনের মুখ দিচ্ছি না, কিন্তু যারা আমাদের নরসিংদীতে কেন্দ্রীয় মেম্বার যারা আছে তারা আমরা মিলে সব জায়গাতেই, যেমন শিরিন আপাও কিন্তু পলাশে গিয়ে আমার সাথে অনেক কর্মসূচিতে অংশ নেন, আমিও তার সাথে এখানে আসি, আমরা শিবপুরে যাই, রায়পুরে যাই। মানে আমাদের লক্ষ্যটা হচ্ছে নরসিংদী জেলায় যেন এনসিপিকে শক্তিশালী করতে পারি, সেই জন্য সাংগঠনিক যে প্রস্তুতিগুলো সেটারই অংশ হিসেবে আমরা এই জনসংযোগ কর্মকাণ্ড পরিচালনা করছি। আমরা চাই নরসিংদী চাঁদাবাজ, মাদক, দখলদারিতে যে একটা ভয়ঙ্কর জায়গায় পরিণত হয়েছে, এখান থেকে নরসিংদী থেকে বের হয়ে আসতে হবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। কোনো কোনো ক্ষেত্রে প্রশাসন এটা নীরবে আশকারা দিচ্ছে কিংবা প্রশ্রয় দিচ্ছে, কিংবা কোনো কোনো ক্ষেত্রে তারা অপারগ, অনেক সময় তারা এই রাজনৈতিক শক্তির কাছে পেরে উঠছেন না। এই সবগুলো পরিস্থিতি আছে বিভিন্ন ক্ষেত্র বিশেষে, এক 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 ক্ষেত্রে এক এক রকম। তো সেই কারণে আমরা মনে করি যে আগামী নির্বাচন যখনই হবে, জনগণ এই জিনিসগুলো সাইলেন্টলি দেখছেন যে কোন দল কী ধরনের কর্মকাণ্ড। আমাদের কাজ হচ্ছে এই বার্তাটা জনগণের কাছে নিয়ে যাওয়া। সেটাই আমরা বলছি যে আমরা যে সবুজ নরসিংদী করতে চাই এবং চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক মুক্ত একটা নরসিংদী, নরসিংদী খুনোখুনির অভয়ারণ্যে পরিণত হয়েছে, এটা আপনারাই নিউজ করেছেন, আমরা দেখেছি। এবং তার পাশাপাশি নরসিংদীর এত হেভিওয়েট নেতা বিভিন্ন দলের এখানে এত বছর ধরে থাকলো, কারণ নরসিংদী কিন্তু কোনো উন্নয়ন করে নাই। মানে মানুষের যে উন্নয়নের জন্য যেগুলো রিয়েল ক্রাইসিস, এখানে একটা মেডিকেল কলেজ নাই, মেডিকেল হাসপাতাল মানে হাসপাতাল নাই ভালো একটা আছে, সেটা খুব বেশি মানসম্মত না, একটা উপজেলায় কোনো স্টেডিয়াম কমপ্লেক্স নাই, তারপর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। ফলে রাজনৈতিক দলগুলো এখানে যেটা করেছে, নরসিংদীর মানুষের কাছ থেকে চুষে তারা আসলে মানে নিজেরা ফুলে ফেঁপে উঠেছেন, মানুষের জন্য আসলে খুব বেশি কিছু করেছেন এরকম আমাদের অন্তত দেখে মনে হয় না। তো আমরা মনে করি যে নরসিংদী জেলায় যদি আমরা দায়িত্ব পাই, জনগণের রায়ে যদি আমরা সংসদে যেতে পারি আমাদের এখান থেকে নরসিংদী জেলার বিভিন্ন আসনে, তাহলে আমরা প্রথমেই যেটা করবো সেটা হচ্ছে নরসিংদীতে একটা অর্থনৈতিক অঞ্চল করার আমাদের পরিকল্পনা আছে, যেন নরসিংদীর মানুষদেরকে নরসিংদীর বাইরে যাইতে না হয়। দ্বিতীয়ত হচ্ছে এখানে আমরা একটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করতে চাই, তরুণরা যেন মাদকাসক্ত না হয় সেজন্য আমরা এখানে খেলাধুলার এবং স্টেডিয়াম কমপ্লেক্স যত ধরনের সুযোগ সুবিধা দরকার সেগুলো আমরা তাদেরকে এর মধ্যে এনগেজ করতে চাই। কারণ তরুণরা যখন খেলাধুলার মধ্যে থাকবে তখন আসলে তারা এই ধরনের মাদক কিংবা এগুলোতে প্রলোভনে পড়ে না। আরেকটা যেটা আমরা খুব মনে মানে গুরুত্বের সাথে করবো সেটা হচ্ছে মাদকের যে সিন্ডিকেটটা এখানে আছে এটাকে কমপ্লিটলি আমরা এখান থেকে নির্মূল করতে চাই। চাঁদাবাজদের আমরা এখানে নির্মূল করতে চাই। এটা এটা কিন্তু আমরা কোনো দলের বিরুদ্ধে বলছি না, মাদক মাদক চাঁদাবাজদের যারা জড়িত তাদেরকে আমরা নির্মূল করতে চাই। নরসিংদীতে আমরা একটা ক্লিন পলিটিক্স করার কথা ভাবি, সেই জন্যই আসলে নাগরিক পার্টির কর্মকাণ্ড চলছে। এবং আমরা মনে করি যে জনগণ এখন আমরা যে সাড়াটা জনগণের কাছে পাচ্ছি, তারা আমাদেরকে বলছে যে আপনাদের কর্মকাণ্ডগুলো আমরা খেয়াল করতেছি, আমরা আগামী ইলেকশনে আমাদের বিবেচনা নানা রকম হতে পারে। তো আমি সেখান থেকে মনে করি যে নাগরিক পার্টির কাজ হচ্ছে জনগণের পাশে থাকা, আমরা সেটা আছি। যে কোনো বিপদ আপদ আপনি দেখবেন যে আমরা এই সম্প্রতি এখানে যে স্টেডিয়ামটা আছে, জেলা স্টেডিয়াম, আমরা বলেছি এটার নাম আমরা যেন শহীদ সজীব ভুইয়ার নামে করা হয়, সেটা আমরা আমাদের শিরিনাপা তিনি এটার আবেদন করেছেন। এই যে ফ্লাইওভার যেটা হচ্ছে এখানে, সেটা আমরা বলেছি যে এই ফ্লাইওভারটা যেন শহীদ তাহমিদের নামে হয়। এরকম মানে উপজেলা অডিটোরিয়াম যেটা পলাশে, আমরা বলেছি এটা শহীদ ইমনের নামে হোক, কিংবা রাস্তা একটা আছে সেটা শহীদ আমজাদের নামে হোক। এরকম অনেকগুলো জিনিস আমরা শহীদদেরকে, আমরা শহীদের স্মৃতিটাকে আমরা নরসিংদী জাগরুক রাখতে চাই। এবং নরসিংদী শহরে
এবং এখনো এগুলো কিন্তু থেমে নাই। তো এই ব্যাপারে একটু।
থেমে নাই, মানে কোনো কোনো ক্ষেত্রে আগের তুলনায় অনেক বেশি এখন, মানে যেটা আমরা শুনতে পাই আর কি। এবং আপনার নিউজও তো হচ্ছে এগুলো নিয়ে, যদিও আমরা জানি যে আপনাদের উপর প্রচণ্ড প্রেশার আছে, মানে রাজনৈতিক চাপ আছে, তবুও আমরা দেখতে পাচ্ছি যে মাদকের একটা ভয়ঙ্কর মানে ঘাঁটিতে পরিণত হয়েছে নরসিংদী। এই জিনিসগুলো হচ্ছে কিন্তু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, রাজনৈতিক দলের নেতারা তারা একদিক থেকে লাভবান হয় এই মাদকগুলো ছেলেপেলেদের মধ্যে দিয়ে, এবং এই মাদকাসক্ত ছেলে মেয়েদের ছেলেদেরকে দিয়েই তারা আসলে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই জন্য চুরি, ছিনতাই কিংবা অন্যান্য মেয়েদের উপর নানা ধরনের হেনস্থা করে, এগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। এবং আমাদের আরেকটা মনোযোগের জায়গা কিন্তু এটা যে নারীদের জন্য আমরা একটা নিরাপদ নরসিংদী করতে চাই। আমরা বিভিন্ন জায়গায় তারা উত্তপ্ত, মানে একেবারে ছোট পর্যায়ে উত্তপ্ত থেকে শুরু করে বড় পর্যায়ে ধর্ষণের মতো ঘটনা এখানে ঘটে চলেছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে নির্বিঘ্নে নিরাপদে নারীরা নরসিংদীতে চলাফেরা করতে পারবে, সেরকম একটা পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। এবং যুবকদেরকে মাদকের এই করাল থাবা থেকে তারা কেন নেতাদের দ্বারা ব্যবহৃত হবে, তো আমরা সেই ব্যবস্থাগুলো আশা করি ধাপে ধাপে আমাদের অনেকগুলো পরিকল্পনা আছে। এবং আগামী ইলেকশনের আগে আমরা নরসিংদীর একটা ইশতেহার করবো যে পুরো নরসিংদী জেলা আমরা যদি দায়িত্ব পাই তাহলে কীভাবে আমরা ঢেলে সাজাবো, সেটা একটা ইশতেহার আমরা জনসমক্ষে প্রকাশ।